দাদা এটা কি ব্রিডার? দেখুন এ কিন্তু দেশি যারা ফার্মিং করছেন এবং মিট পারপাসে ছাগল করবেন, মানে লোকাল কষাওয়ালাকে দেবেন, তার জন্য দারুণ একটা ব্রিডার হবে, দারুণ।
এটা ব্রিডার,
দাদা এর বয়স কত?
এর বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা তর্ক করবেন এবং তারা সবসময় ছোট ছাগলই খুঁজবেন। ব্রিডার 9 মাসের 10 মাসের ব্রিডারের কোয়ালিটি সবসময় ভালো হয়। 2.5 বছর থেকে 6 বছর বয়সী ব্রিডারগুলো। দাদা এটাও তো দেখে বোরের মতো লাগছে, এরই বাচ্চা।
এটাও বোর, এরই বাচ্চা, এরই বাচ্চা এ আর এটা 8 মাস বয়স ওর।
বন্ধুরা দুটো বোরের বাচ্চা রয়েছে, অসাধারণ বাচ্চা।
এটা বোরের সাথে বারবারির ক্রস।
ঠিক, এর বয়স কত দাদা?
এটার 8 দিন বয়স।
8 দিন বয়সের বোরের সাথে বারবারির ক্রসের রেজাল্ট দেখুন বন্ধুরা।
ব্ল্যাক বেঙ্গলের সাথে বোরের ক্রস,
ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে বোরের দেখুন, সাদা ব্ল্যাক বেঙ্গল ছিল কি হোয়াইট কালার ব্ল্যাক বেঙ্গল?
সাদা এই যে ওর মা ওটা,
এই যে মা দেখুন সাদা।
এর সাথে বোরের ক্রস। এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চার বয়স দেখে কেউ বুঝতে পারবে 8-9 দিন।
দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
দাদা নিশ্চয়ই ভিডিও করার আগে তো আপনার সঙ্গে আমার একটু পরিচয় হয়েছে, কথা হয়েছে, এবং আমার খুব খারাপ লাগলো, কষ্ট হলো, আপনি এত সুন্দর করে একটা ফার্ম করেছেন।
হুম হুম
বন্ধুরা ফার্মের ঘরটা দেখুন, কত প্যাশান থাকলে মানুষ এত খরচ করে। এই জায়গাটায় কাঠ দিয়ে করেছেন এবং বাইরের সিনও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্লিপ দিয়ে দিয়েছি। খুব প্যাশান থেকে কিন্তু দাদা এই ফার্মটা করেছেন। কিন্তু দাদা একই ভুল আপনার মতো আমিও করেছি, বাড়ি থেকে অনেক দূরে ফার্ম করেছি। এটা একটা বড় বিষয় না, খুব খুব সমস্যা হয়।
বিশাল বড় বিষয়, খুব সমস্যা।
ঠিক, যেমন দৈনিক সমস্যাগুলো একটু বলবেন কীরকম হয়?
দৈনিক বলতে দেখো 30 কিলোমিটার দূর থেকে সবসময় ঝট করে আসা যাবে না।
ঠিক
এবার আমার বাইকটা খারাপ হতে পারে, আমার শরীরটা খারাপ হতে পারে, বা আমার কোনো ইমার্জেন্সি কাজ থাকতে পারে। যেহেতু আমি ট্রিটমেন্টের সঙ্গে যুক্ত দীর্ঘ 24 বছর ধরে, সেখানে আমাকে পরিষেবা দিতে হয় মানুষের বাড়িতে, রাস্তাঘাটেও দিতে হয়। এবার ছাগল ফার্মে ইমার্জেন্সি কিছু একটা প্রবলেম হয়ে গেছে, আমি কিন্তু চট করে 30 কিলোমিটার দৌড়ে আসতে পারবো না, হাওয়ায় উড়ে আসা যাবে না, একটা সময়ের ব্যাপার আছে,
ঠিক। এবং খুবই মানে ভালো একটা দাদা কিন্তু খুব গুণী একজন মানুষ, তিনি কিন্তু ভেটেনারির প্র্যাকটিস করেন। তার একটা এনজিও রয়েছে যেখানে তিনি পথ কুকুরদের, মানে পথে দুস্থ কোনো কুকুর, গরু, ছাগল, তাদেরও চিকিৎসা করেন এবং দীর্ঘ 24 বছর ধরে তিনি করছেন। তার ভেটেনারিতে কিন্তু খুব ভালো নলেজ, কিন্তু ভুল একটা জায়গায় হয়ে গেছে, বাড়ি থেকে অনেক দূরে ফার্মটা হয়ে গেছে, পরিচালনা করা খুব কঠিন হয়ে গেছে।
ভীষণ কঠিন। আর এখানে বিশ্বস্ত কাজের লোক পাওয়া যায় না। একজনকে রেখেছিলাম, সে লাস্টের দিকে আমার ছাগলের বাচ্চা, হাঁস মুরগি সব মেরে ফেলতো।
ঠিক
তো এই দীর্ঘ 1 বছর ধরে আমি লড়াই করছি আমার নিজের জায়গাটাকে, নিজের প্রফেশনটাকে দেখে তারপরে এখানে এসে মেনটেন করছি।
ঠিক।
যেটা হয়তো চালাচ্ছি কিন্তু ওদের জন্য সেটা খুব একটা ভালো হচ্ছে না। তার কারণ হচ্ছে ওদের যেই টাইমে খাবার দেওয়ার দরকার, যেই টাইমে মেডিসিন দেওয়া দরকার, সেটা হচ্ছে না, টাইমটা অনেক লেট হয়ে যাচ্ছে। সেই কারণে কিছু ছাগলের হেলথ খারাপ হয়ে যাচ্ছে। যেমন বাচ্চাগুলোর পেট খারাপ হয়ে যাচ্ছে অনেক সময়, হয়তো খাবারটা টাইমিংস পড়ছে না, অন্য সময় খাচ্ছে সেটা বেশি খেয়ে নিচ্ছে। তো সেখানে কী হচ্ছে যে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মানুষ কি বা পশু, তাদের টাইম মতন খাবার না দিতে পারলে তাদের প্রবলেম ক্রিয়েট হবেই।
হবেই।
আমি যতই ভালো খাওয়াই না কেন, যতই বেশি খাওয়াই না কেন, তো
সবথেকে বড় কথা আমরা এটা কমার্শিয়ালি করছি, আমাদের প্রত্যেকটা ছোটো ছোটো জিনিস কিন্তু ধ্যান দিতে হবে, খেয়াল।
হ্যাঁ খেয়াল করতে হবে। আর যেহেতু আমি চিকিৎসা করি সেহেতু আমি খুব ভালো বুঝতে পারি যে ওদের মধ্যে কী কারণে কী সমস্যা হচ্ছে, কারণ অনেক ক্রিটিক্যাল কেস আমি ঘাঁটি। তো ছাগল সম্পর্কে অভিজ্ঞতা হয়তো আমার খুব একটা ছিল না আগে, কিন্তু এখন এই 3.5 বছর হয়ে গেছে, এখন কোনো ডাক্তারের আমার প্রয়োজন হয় না। যত ক্রিটিক্যাল কেস আছে আমি সব নিজেই করি। এই পাঠাটা দেখো, এ 3 মাস আগে হিট স্ট্রোক হয়ে গেছিলো। তো হিট স্ট্রোক হয়ে গেছিলো, সবাই বলেছে একে কষার কাছে বেঁচে দাও, ও বাঁচবে না।
3 মাসে হিট স্ট্রোক হয়ে
ওকে দেখে কি মনে হচ্ছে ও হিট স্ট্রোক হয়েছে?
একদম না, দারুণ একটা পাঁঠা কিন্তু, দারুণ বন্ধুরা দেখুন।
এবার ওর সেই ভিডিও যদি আমি কাউকে দেখাই সে বিশ্বাস করবে যে ওর কী কন্ডিশন ছিল। তো এই ধরনের কেস ন্যাচারালি বাঁচে না, আমার কাছে বেঁচেছে।
আচ্ছা,
প্রথমবার যখন ছাগল কিনেছি পিপিআর ধরেছিল, সব লোকই বাঁচিয়েছি, শুধু আমার একটা বাচ্চা মারা গেছে, দুধের বাচ্চা, কিন্তু কোনো পিপিআরের বড় ছাগল আমার মারা যায়নি। তো সেই সমস্ত সব জায়গা থেকে আমি সাকসেস, কিন্তু আমার কাছে হয়ে গেছে দূরত্বটা সবচেয়ে বড় প্রবলেম।
খুব বড়, যেটার কিন্তু কোনো রকম সলিউশন নেই।
না, সলিউশন নেই। আর একটা হচ্ছে যখন কোনো ফার্ম করা হয় সেই ফার্মে হয়তো ঘাস থাকে অ্যাভেলেবেল বা কারো সাইলেজ থাকে অ্যাভেলেবেল। তো সেখানে আমার ঘাসটা যখন অ্যাভেলেবেল ছিল তখন আমার ছাগল সংখ্যা ছিল কম, এখন আমার ছাগল সংখ্যা বেশি হয়ে গেছে, ঘাসের একটা প্রবলেম দেখা দিচ্ছে। হয়তো পেছনে আমার ফার্মের জায়গা আছে, আমি যখন প্রতি বছর ভুট্টা লাগাচ্ছি সেই ভুট্টা গাছ কাটার জন্য আমি লেবার পাচ্ছি না। গত বছর তাই হয়েছে যে আমি সাইলেজটা স্টক করতে পারিনি, কারণ আমি লেবার পাইনি, আমার ভুট্টা ম্যাচিওর হয়ে গেছে। সেখানে কী করেছি, আমি শুকনো ভুট্টো রেখে দিয়েছি, আর কিছু ভুট্টার পাতা কিছু আমি কেটে রেখেছিলাম, সেটা আছে কিছুটা আর কি, কিন্তু সাইলেজ প্রকৃতপক্ষে যেটা হয় সেটা আমি কিন্তু বানাতে পারিনি গেল বছর, যার কারণে কিন্তু 4.5 টন আমাকে কিনতে হয়েছে, যেটা আমার অল্প কিছু সংখ্যায় আছে এখন।
আচ্ছা ঠিক আছে। আরও একটা জিনিস বন্ধুদের বলি, বন্ধুরা যেই ভিডিওটা আমি করেছিলাম এখানে দেখুন কত সুন্দর একটা মা বোর ছাগল, ঠিক আছে, এটা কিন্তু একটা মা ছাগল, দারুণ, খুব সুন্দর, মানে কোয়ালিটি হিসেবে কিন্তু খুব ভালো বোর ছাগল। তো দাদা এখানে যে ফার্মটা করেছেন, ওনার একজন পার্টনার রয়েছেন। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যে পার্টনারশিপ ফার্মিং করা যাবে না, কোনো পার্টনারের সঙ্গে গোট ফার্ম করা যাবে না। দেখুন পার্টনারশিপ ফার্মিং ওগুলোই হয় যেগুলো হচ্ছে স্কেলেবল বিজনেস, যে ব্যবসাটাকে আপনি পরবর্তীকালে আরও বড় করতে পারবেন, মানে এত বড় আকার হবে যে আপনার ফ্র্যাঞ্চাইজ করতে হবে, হ্যাঁ, কিংবা আপনাকে আরও ব্রাঞ্চ করতে হবে, এই ধরনের ব্যবসাতে পার্টনারিং ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে স্মল স্কেলের ছোট আকারের ব্যবসা, এখানে কিন্তু পার্টনার হলে সমস্যা। এই জিনিসটা আমি জানি না কতজন বুঝতে পেরেছিলেন। পার্টনারশিপে তো দাদার যেহেতু বাড়ির কাছাকাছি জায়গার ব্যবস্থা হয়নি, এখানে একজনের সঙ্গে পার্টনারশিপে দাদা এই জায়গাটায় ফার্মিংটা করছেন, তাতেও কিন্তু ওনার একটা প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে দাদা আপনি যদি একটু বলেন, নিঃসন্দেহে দেখুন পার্টনার তিনিও মানুষ হিসেবে খুব ভালো, কিন্তু সবার ব্যক্তিগত কিছু সমস্যা থাকে।
এবার ব্যাপারটা হচ্ছে কি যে সবাই তো অনেক সময় ভাবে যে আমার ছাগল ফার্ম করেছি, এটা থেকে আমার প্রফিট নেই।
হ্যাঁ,
তো হঠাৎ করে তার মনে হতে পারে যে এতদিন তো ছাগল ফার্মটা করছি, এখান থেকে আমার কিছু প্রফিট আসছে না, তাহলে একটু অন্য কিছু করে দেখি। তো সেই ভাবনা থেকে তার মনে হয়েছে এই জায়গা থেকে অন্য কিছু করবে, তার এই জায়গাটা দরকার। এবং
তিনি এখন অন্য কিছু করতে চাইছেন, যার জন্য দাদার কিন্তু সেট আপটা তুলে দিতে হবে। সেই কারণেও কিন্তু দাদাকে মানে একটা খুব ইচ্ছে না থাকলেও ইচ্ছার বিরুদ্ধে গিয়ে একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে, ফার্মটা ক্লোজ করতে হবে। অথচ ছাগলগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর। এবং আমি যে বলেছিলাম যে কেন বাড়ির সামনাসামনি হতে হবে, নিজের চোখের সামনে যেন আমি সবসময় মনিটর করতে পারি। দাদার দেখুন এটা কিন্তু খুব দামি একটা ব্রিড, বোর ছাগল, যেই সেই কথা নয়, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রিড হচ্ছে বোর। এর একটা ভালো পাঁঠা ছিল, ভালো একটা ব্রিডার ছিল। দাদা ব্রিডারটা কীভাবে মারা গেছে একটু বলুন,
ব্রিডারটা রাত্রিবেলায় হয়তো এই ব্রিডিং পারপাসই, হ্যাঁ, এখানেও বাঁধা থাকতো, এই ফিমেলটা ওখানে থাকতো বাঁধা, এখানে বাঁধা থাকতো।
একটু দেখান কোন জায়গাটায় হয়েছে। এই জায়গাটাই ব্রিডারটা বাঁধা থাকতো।
তো ওই ফিমেলটার হিটে আসার ফলে কি হয়েছে, ওই যে জাখরানা আর বারবারির যে ক্রস পাঠাটা আছে তার সাথে ফাইট হতো।
আচ্ছা
এবার যেটা আমার সন্দেহ যে ওর মাথাটা এখানে ফেসে যায় এই জায়গাটাতে, বড় বড় শিং ছিল জন্য ও শিংটা বের করতে পারেনি, সেখানে ও লটকে ছিল সারা রাত।
আচ্ছা,
সকালবেলা যখন ওকে উদ্ধার করলাম তখন ও মোটামুটি আছে বেঁচে।
মানে মৃতপ্রায় অবস্থা।
হ্যাঁ, তো ট্রিটমেন্ট করার পরে দুদিন পরে ওর কিন্তু কন্ডিশনটা বেটার হওয়া শুরু করেছিল। তৃতীয় দিন সকালবেলা বুঝতে পারলাম যে ওকে আর টেকানো সম্ভব হবে না, তখন যা একটা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, নিঃসন্দেহে দাদা আমাকে যেই সাইজ বললেন বা দেখালেন, আমি যা বুঝলাম, ওই ধরনের একটা বোরের দাম আজকের দিনে 80,000 1 লাখ হওয়া কোনো বড় বিষয় নয়। কিন্তু নিজে না থাকার ফলে, ফার্মে কেউ না থাকার ফলে, আমি কেন বলি সবসময় কিন্তু ফার্মকে মনিটর করতে হবে। এটা পোলট্রি ফার্মের মতো নয়, গুলিয়ে ফেললে কিন্তু হবে না। পোলট্রি ফার্মে 3 বেলা লেবার কাজ করলো, আমার যদি 4টে মুরগিও মারা যায় হয়তো 1000 টাকার আমার ক্ষতি হবে না। ছাগল ফার্মে কিন্তু লক্ষ টাকার ক্ষতি হয়ে যাবে যদি আপনি মনিটর করতে না পারেন। তো বারবার কিন্তু এই প্রসঙ্গগুলোকে আমরা তুলে ধরি, সতর্ক করার চেষ্টা করি। এরপরও আবার অনেকে বলে যে নাকি হ্যাঁ ইউটিউবে সঠিক হয়তো প্রচার হয় না বা ভুল জিনিসগুলো হয়তো অনেক সময় উঠে আসে। আমরা সবসময় সঠিক জিনিসটাই দেখানোর চেষ্টা করি, কিন্তু অনেকে বুঝতে চায় না। দাদা এখানে দেখুন ছাগলগুলো দেখুন, মানে ওনার এত প্যাশান ছাগল কিন্তু তিনি দেখুন একদম বেশি আছে, খুব ভালো কোয়ালিটির। দাদা এটা কি ব্রিডার? দেখুন এ কিন্তু দেশি যারা ফার্মিং করছেন এবং মিট পারপাসে ছাগল করবেন, মানে লোকাল কষাওয়ালাকে দেবেন, তার জন্য দারুণ একটা ব্রিডার হবে, দারুণ।
এটা ব্রিডার,
মানে দাদা যেহেতু বন্ধ করবেন বলে ঠিক করেছেন, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করুন নিঃসন্দেহে। মানে এর থেকে ভালো ব্রিডার ব্ল্যাক বেঙ্গলের জন্য হতে পারে না, হবে না, হবে না। আর এদিকে দেখুন এই ব্রিডারটা এত সুন্দর, দেখুন তেজ দেখুন পাঁচার। দাদা এর বয়স কত?
এর বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা তর্ক করবেন এবং তারা সবসময় ছোট ছাগলই খুঁজবেন। ব্রিডার 9 মাসের 10 মাসের ব্রিডারের কোয়ালিটি সবসময় ভালো হয়, 2.5 বছর থেকে 6 বছর বয়সী ব্রিডারগুলো। সেই হিসেবে একদম আদর্শ একটা ব্রিডার, নিঃসন্দেহে খুব ভালো একটা ব্রিডার হবে, আপনারা নিয়ে যান। অনেকে মনে করেন 3 বছর মানে এই তো 8 দাঁত হলো বা হচ্ছে, এরপর আর একে নেওয়া যাবে না, তা নয়। সবথেকে ভালো ব্রিডার হয় কোয়ালিটি হিসেবে, সবসময় মানে ভালো স্পার্ম কোয়ালিটি হয় কিন্তু 3 বছর থেকে 6 বছরের ব্রিডারের। তো সেটা নিতে পারেন। এটা আমি জানি না দাদা কীরকম দামে ছাড়বেন বা ছাড়বেন কি ছাড়বেন না, এটা যে পেয়ে যাবেন তার জন্য সোনায় সোহাগা, যে রেটেই পাবেন তার জন্য সোনায় সোহাগা। মানে এরকম ব্রিডার, সরি দুঃখিত, বোরের একটা মা ছাগল তখন দাদা এটাও তো দেখে বোরের মতো লাগছে, এরই বাচ্চা।
এটাও বোর, এরই বাচ্চা, এরই বাচ্চা এ আর এটা 8 মাস বয়স ওর।
বন্ধুরা দুটো বোরের বাচ্চা রয়েছে, অসাধারণ বাচ্চা
এটা ব্রিডার হিসাবে কেউ যদি নিতে চায়, যে কোনো ছাগলের ক্ষেত্রে ব্রিডার হিসাবে যদি নিতে চায়, এটার মতন আর ভালো ব্রিডার হবে না, কারণ এও ভীষণ অ্যাগ্রেসিভ।
ওটা। হ্যাঁ
8 মাস বয়স মাত্র, এখন থেকেই ও ব্রিডিং করা শুরু করে দিয়েছে।
আচ্ছা,
যদিও ওর ব্রিডিংয়ে বাচ্চা হবে কিনা জানি না, আমার মনে হয় হবে না, কিন্তু ও যখন ম্যাচিওর হবে তখন ওকে দিয়ে ব্রিডিং করালে ওর বাচ্চার কোয়ালিটি কী হবে সেটা মানে কল্পনার বাইরে।
আচ্ছা, এ কি ওই যে আপনার যে ব্রিডারটা মারা গেছে ওরই বাচ্চা?
না, এটা লোডেড ছিল, ও আগে লোডেড ছিল, তারই বাচ্চা এই দুটো।
আচ্ছা আচ্ছা, সে তাহলে বোরের সাথেই লোক ছিল।
কারণ ও হ্যাঁ বোরের সাথে লোড ছিল।
আচ্ছা
একে যখন আমি নিয়ে আসি মেলটার সাথে, তখন মেলটার বয়স ছিল কম। ও ম্যাচিওর হওয়ার পর তার ব্রিডিংয়ের বাচ্চা হয়েছে।
আচ্ছা,
ওখানে দুটো যে বারবারির দেখো, বোরের সাথে বারবারির ক্রস, এটার 8 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এর বয়স কত দাদা? 8 দিন বয়সের বোরের সাথে বারবারির ক্রসের রেজাল্ট দেখুন বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত। এর মা কি এটা?
হ্যাঁ, এর মাটা একটু শরীরটা ভেঙে গেছে, যেহেতু অত বড় বাচ্চা হয়েছে জন্য ওর শরীরটা একটু ঘাটতি হয়ে গেছে।
যেহেতু পাশাপাশি রয়েছে, হ্যাঁ যেহেতু বাচ্চা হয়েছে। দেখুন বন্ধুরা, তো মনে করলে কিন্তু এত সুন্দর দারুণ একটা বাচ্চা তার মার সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো দাদা
এই যে আরেকটা দেখো দিকে, ব্ল্যাক বেঙ্গলের সাথে বোরের ক্রস,
ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে বোরের, সাদা ব্ল্যাক বেঙ্গল ছিল কি হোয়াইট কালার ব্ল্যাক বেঙ্গল?
সাদা এই যে ওর মা ওটা,
এই যে মা দেখুন সাদা।
এর সাথে বোরের ক্রস, এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চার বয়স দেখে কেউ বুঝতে পারবে 8-9 দিন।
বন্ধুরা এ কি ছেলে নাকি মেয়ে দাদা?
ছেলে ছেলে,
ছেলে। এই কিন্তু ভালো একটা ব্রিডার তৈরি হতে পারে। পা দেখুন মোটা মোটা কীরকম পা হয়েছে। মাত্র কদিন বয়স?
এই 9 দিন,
9 দিন বয়স, ঠিক আছে। ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে আমাদের ওয়েদারে নিঃসন্দেহে খুব ভালো রেজাল্ট দেবে, এবং যেহেতু বোরের জেনেটিক্স এর মধ্যে রয়েছে, কিন্তু ওয়েট গেনও ভালো হবে।
বোরের ক্রস।
আপনার কিন্তু যে কেউ এর মা সমেত বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। দাদা আপনার ঠিকানাটা একটু বলুন।
আমার অ্যাকচুয়ালি বাড়ি কোচবিহার, ফার্মটা হচ্ছে নাজিরহাটে।
নাজিরহাট।
নাজিরহাটে যে কেউ এসে বললে পেট্রোল পাম্পের পাশে পেয়ে যাবে।
দাদার নাম্বার তো দেওয়াই রইলো, দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করুন। নিঃসন্দেহে ভালো ভালো ছাগল। দাদা যেহেতু ভেটেনারি ডাক্তার, তিনি যেহেতু 24 বছর ধরে ভেটেনারি ট্রিটমেন্ট করছেন, তার কিন্তু দারুণ অভিজ্ঞতা এবং ছাগলগুলোও কিন্তু তিনি সেইভাবে যত্ন করেছেন। খুব সুন্দর সুন্দর ছাগল। যেহেতু ওনাকে খুব রূঢ়, খুব কঠিন একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে যে ফার্মটা উনি বন্ধ করে দেবেন। ছাগল দেখুন, দেশি ছাগল দেখুন বন্ধুরা, বারবারই দেখুন, খুব ভালো ভালো। ওই যে বারবারই দেখুন, এই দেখুন ব্রিডারটা দেখুন, ঠিক আছে। আর এখানে মা ছাগল তো আপনাদের দেখালাম বোরের। আর বোরের এই 8 মাসের বাচ্চা যে কেউ নিয়ে যান চোখ বন্ধ করে। দাদা এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ, ওটা মেয়ে ছাগল। এটা একটা বারবারই বাচ্চা দেখাচ্ছি, দেখো 3 মাস প্লাস।
দেখুন একটা পেয়ার পেয়ে যাবেন। 3 মাসে বারবারই বাচ্চা,
এটার ওজন কতখানি হবে আন্দাজ তোমার?
11 কেজি, 10.5 11
না, অত হবে না, 9 কিলোর মতন হবে।
9 কিলো, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখুন বারবারির বাচ্চা 9 কিলো ওজন। আর এটা কিন্তু আমার কিন্তু ব্যক্তিগতভাবে ব্ল্যাক বেঙ্গলের জন্য একে খুব ভালো লেগেছে। দেশি ছাগল যদি কেউ করেন একে নিয়ে যান একদম চোখ বন্ধ করে। এবার আপনার সঙ্গে রেটে যদি দাদার সঙ্গে পড়তা হয় নিয়ে যান, খুব ভালো একটা পাঁঠা কিন্তু এটা। আর এই পাঁঠাটাও খুব সুন্দর।
আর আমি পরবর্তীকালে যদি কারো হেল্পের দরকার হয় ফার্ম করার পর ট্রিটমেন্টের হেল্প, সেটা আমি ফোনে বলে দিতে পারবো।
হ্যাঁ, সেদিক থেকেও দাদা সাপোর্ট করবেন, কোনো অসুবিধা নেই। দাদা অনেক ধন্যবাদ সময় দিলেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।